এই সিজনে কত ড্রাম হয়েছে আপনাদের?
এই 20-25 গ্রাম।
এই যা দেখতেছেন এই।
এইটার পিছনে আছে না একটা কারখানা আছে, ওইটার মধ্যে গালিতে আছে বেশি।
না না, কোনো অসুবিধা নাই, আমি আপনাদের বিপক্ষে না, আমি
না না, আমি কোনো কিছু উঠান আপনি।
আচ্ছা, কোনো অসুবিধা নাই, আমি কারো বিপক্ষে না, আমি পক্ষে।
বিপক্ষে গেল দূর আপনি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গরুর গোস্ত এবং খাসির গোস্ত, উট, কোরবানি উপলক্ষে অনেকে অনেক বিভিন্ন ধরনের নানা পশু জবাই করেছেন, কোরবানি দিয়েছেন, গোস্ত খেয়েছেন, খাওয়ার পরে চর্বিগুলো ফেলে দিয়েছেন কিংবা ভাঙাড়িতে ফেরিওয়ালার কাছে নামমাত্র মূল্যে বিক্রি করেছেন। এই চর্বি আসলে চর্বি কোথায় যাচ্ছে, কি হচ্ছে, চর্বি দিয়ে কি হয় এবং চর্বির সাথে যারা যুক্ত আছেন তাদের জীবনচক্র, চর্বি কত টাকায় বিক্রি হয় আমরা জানবো। এখানে আমাদের একজন কাকা আছেন, কাকার অনুমতি সাপেক্ষে কাকার একটু বক্তব্য নিব। আসলে আমরা অনেকেই নাক ছিটকাই আর কি, মানে চর্বি ফেলে দেই, চর্বি দেখতে পারি না। বাসা বাড়ির সামনে দেখবেন বিভিন্ন ফেরিওয়ালা বলে, মানে বিভিন্ন রকমারি ডাকে, মানে চর্বি বেচবেন, চর্বি, নানাভাবে তারা নাম ডাক করে চর্বি কিনে নেয়। সেই নাম মাত্র মূল্যে চর্বি কিনে কোথায় যায় চর্বিগুলো? চর্বিগুলো পাইকারদের কাছে চলে আসে। এরপরে সেই চর্বিগুলো যারা কারখানায় আছেন তারা আবার একত্রীকরণ করে চর্বিগুলো গালানো হয়। চর্বি গালিয়ে সেখান থেকে উচ্ছিষ্ট ময়লাগুলো সরিয়ে রিফাইন করে ড্রামজাত করা হয়। ড্রামজাত করে তারা রেখে দেন। 100, 200, 500 ড্রামের মতো হলে তারা বিভিন্ন কোম্পানির কাছে হয়তো এর আগে বিক্রি করতেন 115 থেকে 120 টাকা। এখন হয়তো সিজন, যেহেতু কোরবানির মৌসুম চলছে, আর ঘরে ঘরেই গোশত আছে, গোশত খেয়েছেন, কোরবানি দিয়েছেন, সেই লক্ষ্যে প্রচুর পরিমাণে চর্বি কিন্তু রয়েছে। এ কারণে এখন খানিকটা কিছু দাম কম রয়েছে। কত টাকা বিক্রি করছেন, চর্বি গালাতে কি কি প্রয়োজন হয়, কতটুকু পরিশ্রম হয় এবং কি পরিমাণ বেনিফিট থাকে সেই সম্পর্কে একটু জানবো এবং আপনাদের জানাবো।
সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা অনলাইনে আছেন, আমার সাথে যুক্ত হতে পারেন। আজকে একটি, আমরা আমাদের দেশে এখনো অসংখ্য মানুষ বেকার রয়েছেন, আমরা কাজ খুঁজে পাই না, শুধু লেখাপড়া শেষ করেই চাকরি খুঁজি। আমরা যদি একটু পরিশ্রম করে একজন উদ্যোক্তা হই, তাহলে আমরা নিজেরাই কিন্তু আরো পাঁচজনকে চাকরি দিতে পারি। এই যে একটা মেন্টালি আমাদের আপসেটের মধ্যে আমরা সবসময় থাকি, ফ্রাস্ট্রেশন আমাদের সবসময় কাজ করে, আমরা চাকরি পাই না, আমি মাস্টার্স করেছি, অনার্স পাস করেছি, বিবিএ করেছি, এমবিএ করেছি, আমাকে চাকরি পেতে হবে। আরে বাবা, চাকরি তো সোনার হরিণ। আপনি দেখছেন যে চাকরির সোনার হরিণ, তাহলে চাকরি খোঁজার দরকারটা কি? যেখানে মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে আপনারা উদ্যোক্তা হন, উদ্যোক্তা হলে যাবতীয় যে আপনারা নতুন নতুন উদ্ভাবনী মেধা নিয়ে কাজে লাগান মেধাটা, সেক্ষেত্রে আপনি নিজে যেমন অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবেন, তেমনিভাবে আরো বেশ কিছু মানুষকে আপনি কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করে দিতে পারেন। আজকে এ ধরনের কয়েকটি প্রতিষ্ঠানে আমি রয়েছি, যেখানে চর্বি, গরু বা বিভিন্ন পশুর চর্বি সংগ্রহ করে সে চর্বি উৎপাদন করেন। একই সাথে পাশে একটি কারখানা রয়েছে, সেখানে হচ্ছে আমরা যে দেখেছি বিভিন্ন বুড়িগঙ্গা যে সাকার ফিশ ভরে গেছে, এই সাকার ফিশ নিয়ে একটা উদ্বেগ, উৎকণ্ঠা আমাদের মধ্যে, ভয় ভীতি কাজ করছে যে আমাদের জীবন শেষ, মাছের জীবন শেষ, এখন আমরা কি করব? পুরো নদীতে সাকার ফিশ ভরা। আসলে এই সাকার ফিশ নিয়ে একটি পক্ষ যদি কাজ করতেন, যারা মৎস্য অধিদপ্তরের দায়িত্বপ্রাপ্ত আছেন তারা যদি কাজ করতেন, সাকার ফিশ আসলে বিশ্বের বিভিন্ন দেশে আমরা দেখেছি যে ফিশটা, এটা খেয়ে তো কোনো মানুষ মারা যায়নি, অসুস্থ হয়নি, তাহলে এটা খাওয়ার কেন উপযোগী করে তোলা হচ্ছে না? এরপরে সেই সাকার ফিশ থেকে আপনারা দেখতে পাচ্ছেন পেছনে যে মাছের বিভিন্ন আইসটা পেটি গালিয়ে সেখান থেকে আপনার তেল তৈরি করা হচ্ছে, যেটা নাম হচ্ছে ফিশিং অয়েল। এই ফিশিং অয়েলও কিন্তু বিভিন্ন ভিটামিনের কাজে তৈরিতে কাজ করা হয়, সেখানে যোগান দেওয়া হয়। তো এখানে যারা শ্রমিক আছেন তাদের সাথে একটু কথা বলবো এবং আবার পেছনে যদি আমি একটু দেখাই আপনাদের, দেখুন বিশেষ করে বড় বড় যে হান্ডি রয়েছে, আপনি আমি মাছ বাজারে 20 টাকা বা 25 টাকা দিয়ে মাছ কেনার পরে যে আইসটা বা পেটি ফেলে দিয়ে আসি, সেইটা এক শ্রেণীর মানুষ সংগ্রহ করেন। সংগ্রহ করে তারা আবার বিভিন্ন জায়গা থেকে যখন সংগ্রহ করে কারখানায় তারা নিয়ে আসেন, কারখানায় যারা আছেন তারা বিভিন্ন বড় ধরনের হান্ডির মধ্যে এটা বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে সেখান থেকে তেল বের করেন। এরপরে সর্বশেষ অবস্থায় যেই পরিস্থিতিটা হয় সেটি হচ্ছে শুটকি হয়। এই শুটকিটা আবার ভাঙিয়ে যখন ক্রাশিং করার মাধ্যমে আপনার মুরগির বা হাঁস মুরগির খাবার হিসাবে ব্যবহার করা হয়। অর্থাৎ আমরা যে প্রকৃতি থেকে যা কিছু পাচ্ছি কোনো কিছুই ফেলনা নয়, সব কিছুই কিন্তু আমাদের কাজে আবার লাগছে। এবং প্রযুক্তি যদি আরো এটা নিয়ে আরো গবেষণা করা হতো, তাহলে এই যে একটা এখন দেখেন এই বিভিন্ন মিল ফ্যাক্টরিতে যে যে চর্বি যাচ্ছে কসমেটিক্স বা কাঁচা সাবান তৈরিতে, এটা কিন্তু এটার সাথে যে গন্ধটা আছে, এটা যদি প্রযুক্তিগতভাবে আরো একটু গবেষণা করা যায়। দেখুন এই যে তেল বা চর্বি, আমরা বিভিন্ন কোম্পানিতে তিক্ত অনুসন্ধানে আমরা দেখেছি সয়াবিন তেল পাম অয়েলের সাথে মিশিয়ে যদি নকল ঘি তৈরি করা হয়, তাহলে এটা তো ন্যাচারাল একটা জিনিস, এটা রিফাইন করে এবং প্রযুক্তিগতভাবে আরো কিছু গবেষণা করে কেন এটা খাওয়ার উপযোগী করে তোলা হচ্ছে না? এবং এখানে যারা কর্মরত আছেন সবারই মোটামুটি বেতন 20-এর উপরে, 20,000 টাকার উপরে তারা সবাই বেতন পাচ্ছেন কম বেশি করে। তাহলে বেশ কিছু মানুষের কর্মসংস্থান হচ্ছে, বেশ কিছু মানুষের পরিবার পরিজন তাদের ভরণ পোষণ হচ্ছে এই ধরনের ক্ষুদ্র ক্ষুদ্র প্রতিষ্ঠান থেকে। এখানে কর্মরত যিনি আছেন একজন আমাদের অভিভাবক, আমাদের মুরব্বী কাকা আছেন, কাকার সাথে একটু কথা বলবো। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন বাবা?
ওয়ালাইকুম।
এটা একটু হাতে নেন। আপনি এই পেশায় কতদিন যাবত আছেন?
এই চর্বির ব্যবসায়?
হ্যাঁ হ্যাঁ, এই চর্বির ব্যবসায় কতদিন যাবত আছেন?
এই যে 15 বছর।
15 বছর যাবত আছেন। আপনারা এই চর্বিগুলো কোথা থেকে সংগ্রহ করেন?
এই বাজার বাজার থেকে।
বিভিন্ন বাজার থেকে। আপনারা কত টাকায় কিনেন?
আমরা কিনি কাঁচা চর্বি 60 টাকা, গালায় এই 5 টাকা লাভ হয় কেজিতে।
আচ্ছা, কেজি দরে আপনারা পাইকারি দরে 60 টাকা বিক্রি করেন?
না, কাঁচা কিনি 60 টাকা, গালায় আমরা 90 টাকা বেচি।
কাঁচা। গালানোর পরে সেটা তো অনেক প্রক্রিয়া আছে, জ্বালানি খরচ আছে, এখানে শ্রমিকরা কাজ করে, সময় লাগে।
জি। হ্যাঁ, আমাদের 5 টাকা থাকে কেজিতে।
মানে প্রতি কেজিতে 5 থেকে 5 টাকা থাকে, কখনো কখনো আরো বেশিও থাকে।
ঠিক নেই, বাজার বুঝে।
এই ব্যবসা করে আপনারা এখানে কতজন লোক কাজ করছেন?
হ্যাঁ, আমরা তিনজন, আমাদের তো মালিক আছে।
আচ্ছা, কি নাম আপনার মালিকের?
আমরা তিনজন কর্মচারী। মালিকের নাম মলিম ভাই।
মলিন ভাইয়ের এই কারখানা এটা?
হ্যাঁ, মলিম ভাইয়ের আন্ডারে আমরা থাকি।
আচ্ছা, ঠিক আছে। থাকেন ওনার আন্ডারে, কারখানা কি ওনার?
হ্যাঁ, ওনার নাই, আমরা ভাড়া।
আচ্ছা, ঠিক আছে। যাই হোক, তিনি এই যে বলছিলেন কাকা যে এখানে তারা তিনজন এই ইউনিটে কাজ করছেন, প্রতিটা ইউনিটেই বেশ কিছু শ্রমিক আছে। তা আমরা পর্যায়ক্রমে সবকিছু দেখাবো। তবে এই যে ছোট ছোট প্রতিষ্ঠান গড়ে উঠেছে, তাদের যদি পৃষ্ঠপোষক করা যায় এবং সুদমুক্ত ঋণ দেয়া যায়, তাহলে এ ধরনের ছোট প্রতিষ্ঠান থেকে বৃহৎ প্রতিষ্ঠান গড়ে তোলা সম্ভব। এবারে চলে যাচ্ছি বন্ধুরা যে সারা দেশে অসংখ্য পশু কোরবানি হয়েছে, প্রায় লক্ষ লক্ষ পশু কোরবানি হওয়ার পরে আমরা গোশত খাওয়ার পর আমরা কি করি, হাড়গুলো সরাসরি ডাস্টবিনে ফেলে দিই। সেই ডাস্টবিন থেকে হাড়গুলো কোথায় যায়, এবারে দেখব হাড়ের একটি বিষয় নিয়ে, যে হাড়গুলো আপনারা দেখতে পাচ্ছেন। এইটি হচ্ছে হাড়ের সেই আড়ত। সারা দেশ, রাজধানীর বিভিন্ন জায়গা থেকে তারা হাড় সংগ্রহ করেন। এই হাড় থেকে আবার ছেঁটে ছাঁটাই মাংস বের করেন, যেই ছাঁটাই মাংসটা আবার বিভিন্ন হালিমের দোকানে 120 টাকা কেজি দরে বিক্রি করেন। সেই হালিম 30 টাকা যে আপনারা গোশতের হালিম খান, গরুর গোশতের হালিম, সেই হালিমের গোশত এখান থেকে সরবরাহ করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে বস্তায় বস্তায় কিন্তু টনে টনে কিন্তু হাড় কিন্তু সংগ্রহ করা আছে। এরপরে এই হাড় থেকে কিন্তু ছাঁটাই মাংস বের করা হবে, অথবা সেই মাংস আবার কেজি দরে বিক্রি করে দেওয়া হবে হালিম বিক্রেতাদের কাছ থেকে। এখানে যারা কাজ করছেন সবাই শ্রমজীবী মানুষ, সবাই অক্লান্ত পরিশ্রম করেন। ভালো আছেন? এরপরে কোনো কিছুই কিন্তু ফেলা যায় না। গরুর চর্বি দেখলেন, হাড় দেখলেন, এবারে লেজ আপনারা যে ফেলে দেন, সেই লেজটা আসলে কি হয়? এই দেখুন, লেজ থেকে যে পশম বা চুল বের করা হয়, এই চুল দিয়েও রপ্তানি করা হয় এবং এটা বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে এখান থেকে যে এক প্রকার আঠা বের করা হয়, শিরিষ, যেটা দেয়ালে চুল বা অন্যান্য কাজে ব্যবহার করা হয়। এই দেখতে পাচ্ছেন শিরিষ, গরুর যে ছাঁটি চামড়া, মানে গলানোর পরে এই শিরিষ বের করা হয়। এই শিরিষগুলো আবার যখন এখান থেকে শিরিষ সংগ্রহ করার পর সর্বশেষ অবস্থায় যে গরুর লেজ, সেই লেজ আবার রপ্তানি করা হয় বিদেশে বা বিভিন্ন তৈজসপত্র তৈরি করে থাকেন। বন্ধুরা, কালকের গল্পটি অনেকেই বলেছিলেন, আসলে অনেকে শুনতে পারেন নাই আসলে কি হয়েছিল কালকের যে ঘটনাটা। কালকে আমি যখন 11:30টার দিকে আমি যখন বাসা থেকে বের হই, ঠিক ওই সময়টায় দেখছিলাম যে কয়েকজন একজন নারীকে নিয়ে কয়েকজন মানুষ খুব উৎকণ্ঠায় আছেন এবং রিক্সা বা কোনো একটা যানবাহন খোঁজার অনেক চেষ্টা করছেন, কিন্তু কোনো যানবাহন পাচ্ছেন না। তো সন্তান সম্ভাবনা সেই নারীকে অনেকক্ষণ দাঁড়িয়ে দেখার পরে আমি আর নিতে পারলাম না। অতঃপর সেই মহিলাকে নিয়ে যেভাবেই হোক একটি অটোরিকশার মাধ্যমে যখন তাকে হসপিটালে নিয়ে গেলাম, অ্যাডমিশন করাতে অনেক কষ্ট হয়েছিল। এক পর্যায়ে যখন ভর্তি করার বেশ কিছুক্ষণ পরে, খানিকটা অনেকক্ষণ পরে আর কি এক পুত্র সন্তানের জন্ম হলো, তখন আমার কষ্টটা লাঘব হলো। সেই ভিডিওটি করতে চাচ্ছিলাম, কিন্তু নানা প্রতিকূলতা এবং নানা কারণে করা হয়নি, সে বিষয়ে কিন্তু কথা বলছিলাম। যাই হোক, ফিরে আসছি। এখানে যে বিষয় নিয়ে আসছি সেটা হচ্ছে যে গরুর সবকিছুই, গরুর গোস্ত খাওয়া শেষ, গরুর শিং দিয়ে যে বিভিন্ন চিরুনি টিরুনি তৈরি করা হচ্ছে, মাছের আইসটা, পেটি থেকে লেজ সব কিছুই কাজে লাগছে। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। আগামীতে আরো কোনো কিছু বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ঢাকার হাজারীবাগ থেকে মাসুদ রানা জীবন। আসসালাম।